ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم رب ارحمهما كما ربياني صغيرا، رب ارحمهما كما ربياني صغيرا. اللهم إني أعوذ بك من البرص والجنون والجذام ومن سيء الأسقام. يا حي يا قيوم، يا حي يا قيوم، يا حي يا قيوم. ইয়া আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাকিয়ে দেখো আল্লাহ তোমার এক মায়ের বান্দার দোকানে বসে রব্বুল আলামিন তোমার কিছু আশিকিন জাকিরিন বান্দাদেরকে নিয়ে রব্বুল আলামিন তুমি মালিকের কুদরতি পার্লামেন্টে ভিক্ষুকের মতো দোকানে হাত বিছিয়ে দিয়েছি। আল্লাহ খাস করে আমাদের তামাম জিন্দিগির যৌবনের গুনাহ খাতাগুলো তুমি মাফ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন যে উদ্দেশ্য করে আজকে দোয়ার আয়োজন, আল্লাহ তোমার মায়ের বান্দার রব্বুল আলামিন মতলব উত্তরের ভাইস-চেয়ারম্যান আল্লাহ রিয়াজুল হাসান রিয়াজ ভাইয়ের আজকে জন্মদিন উপলক্ষে আল্লাহ দোয়ার আয়োজন, আল্লাহ খাস করে রিয়াজ ভাইকে তুমি নেক হায়াত দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন অসুস্থ তুমি তাকে আজেলা কামিলা শেফা দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আমরা যারা হাত তুলেছি আমাদের প্রত্যেকের দোয়াখানা কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
রব্বুল আলামিন আসমানের বেলা আসমানে উঠায় নাও, জমিনের বেলা জমিনে দাফন করে দাও। আয় আল্লাহ তাআলা রিয়াজ ভাই অসুস্থ, রব্বুল আলামিন তুমি সুস্থতার নিয়ামত দান করে রব্বুল আলামিন আল্লাহ মতলবের উত্তরে যেন তার উন্নয়ন ধারা যেন বয়ে থাকতে পারে সে তৌফিক দান করে দিও।
আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমরা যারা হাত তুলেছি রব্বুল আলামিন আমাদের প্রত্যেকের মনের আশা তুমি পূর্ণ করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আজকে জন্মদিনকে কবুল আর মঞ্জুর করিয়া নাও।
আমিন।
আজকের জন্মদিনের ওসিলায় করে আমাদের প্রত্যেকের মনে নেক আশা তুমি পূর্ণ করে দাও।
আমিন।
আল্লাহ যে ভাইয়েরা আমিন আমিন বলতেছে আল্লাহ প্রত্যেকের দোয়া তুমি কবুল করে নাও। আল্লাহ মানব শয়তান জিন শয়তান থেকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আল্লাহ সমস্ত বান্দাকে তোমার হাতে সোপর্দ করে দিলাম, তুমি জামিন ও জিম্মাদার হয়ে যাও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। রব্বুল আলামিন তোমার আরেক মায়ের বান্দা আল্লাহ আমাদের মাঝে কিছুদিন আগেও ছিল, আল্লাহ দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আল্লাহ খাস করে তার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা তার আব্বা ভাই দুনিয়াতে বেঁচে আছে, আল্লাহ তাদেরকে নেক হায়াত দান করে দাও।
আমিন।
রব্বুল আলামিন আয় আল্লাহ তাআলা আমাদের জানা মতো দীপু ভাই আল্লাহ রিয়াজ ভাইকে অনেক ভালোবাসতো। রব্বুল আলামিন সে ভালোবাসার মান মর্যাদা যেন রাখতে পারে সে তৌফিক দান করিয়া দাও।
আমিন।
সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া ফিল আখিরাতি কালিমাতিন ইনদাল মাউতি লা ইলাহা
ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু।
বাইরে করো, বাইরে করো, বাইরে করো, বাইরে করো, বাইরে করো। এই তোরা গেলে বাইরে আবি।
এই এই বাইরে বাইরে বাইরে।
আচ্ছা আচ্ছা, যাও যাও যাও, এগুলা দেওয়া লাগবে না,
এই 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 দিস না, এই দিস না ভাই,
এটা কি দেয়?
আর এর না করে
শুধু বড় এটা দিয়ে দাও।
একটা দিনই চলবো ভাই।
ডাবল ফ্লাশ ধরছে।
বড় এটা দেও, কিছু লাগবে না।
ভাইটা আমার আছে,
না না, মোবাইল লাগবে
না না, একটা দলে চলবো, একটা দলে চলবো।
এ না মাথা না,
এটা মাঝখানে লাগায়।
নামটা নামটা খাওয়ানোর জন্য বলছিলাম।
আর নাম দেখ, নাম দেখ না।
হ্যাঁ
শুভ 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 দিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। অলিপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, জনি মেম্বারের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দুর্গাপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। শুভ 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 দিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন। অলিপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
এই শুনে রাখো। রিয়াজ ভাই ইয়া কেনা কে ইয়া ইয়া সুইটা কো সুইটা সুই নাই।
কেক কাটার জন্মদিন আয়োজন করছেন জনি মেম্বার। আজকে আমরা জানি যে আজকে বাজারে যে কেক কাটার যে প্রোগ্রামটা সেটি আসলে তিন নং ওয়ার্ডের জনি শিকদার সাহেবের।
শুভ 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 দিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, রিয়াজ ভাইয়ের জন্মদিন। পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, দুর্গাপুরের পক্ষ থেকে লাল গোলাপ শুভ শুভ শুভ।
পরে পরে মারা দাও, মারা দাও, সাইড থেকে মারো, সাইড থেকে মারো।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। মতলবের মাটি, মায়া ভাইয়ের গাটি, মতলবের মাটি। শুভ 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 দিন।
কি মারে?
আর দেখছো ইয়া
কি মারে?
যে জনি মেম্বার তিনি নেতাকর্মীদের মাঝে কেকটি আসলে খাওয়াই দেওয়ার চেষ্টা করছেন। আমরা সরাসরি সম্প্রচার করছি দর্শক। দর্শক, আমরা এই মুহূর্তে লাইভ থেকে বিদায় নিব। আবার ভিন্ন কোনো লাইভ থেকে আমরা সরাসরি আসবো। ভালো থাকবেন যারা আমাদের সাথে এতক্ষণ যুক্ত ছিলেন, ধন্যবাদ সবাইকে।